আসসালামু আলাইকুম। ৫২৫টি পদে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। এটা মূলত সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই সার্কুলারটি পূর্বে প্রকাশিত হয়েছিল, তবে এই সার্কুলারে কিছু সংশোধনী আনা হয়েছে। তবে পূর্বে যারা আবেদন করেছিলেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ ১২/১২/২০২৩ তারিখে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল, তখন যে সকল প্রার্থীরা আবেদন করেছিলেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো এখন যারা মূলত আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতার বিষয়গুলো একটু দেখে নিব। গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, এটার ক্ষেত্রে মূলত পদসংখ্যা থাকবে ৩৮০টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ থাকতে হবে এবং এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় সর্বনিম্ন 3 পয়েন্ট থাকতে হবে। পাশাপাশি কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। প্রার্থীর বয়স থাকতে হবে ৪/১২/২০২৪ তারিখে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে, অর্থাৎ ১৮ থেকে ৩২ বছরের মধ্যে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর আছে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে ১০০টি। এটার ক্ষেত্রে বয়স সর্বোচ্চ ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় সর্বনিম্ন 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। ৩ নম্বরের সর্বশেষ পদটি হলো অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা থাকবে ৪৫টি। এটার ক্ষেত্রে বয়স সর্বোচ্চ ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস এবং এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় সর্বনিম্ন 3 পয়েন্ট থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। তো এখানে কিন্তু স্নাতক পাস না হলে আপনারা আবেদন করতে পারবেন না, অবশ্যই আপনাদের আবেদন করার জন্য যোগ্যতা থাকতে হবে স্নাতক পাস। তো এখন অন্যান্য শর্তগুলো একটু দেখে নেব। প্রার্থীর বয়স আমরা প্রথমেই বললাম ১৮ থেকে ৩২ বছরের মধ্যে থাকতে হবে এবং আপনাদের মূলত ৩ বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। এরপরে সন্তোষজনক চাকরির ভিত্তিতে ৩ বছর পরে মূলত আপনাদের চাকরি স্থায়ীভাবে আত্মীকরণ করা হবে। অর্থাৎ প্রথম ৩ বছর মূলত আপনাদের চাকরিটা চুক্তিভিত্তিক থাকবে, পরবর্তীতে আপনাদের চাকরি স্থায়ীকরণ করা হবে। তো আবেদনের লিঙ্কটি হলো bbal.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে এবং আপনাদের আবেদন শুরু হবে ৪ ডিসেম্বর ২০২৪ সকাল ১০টা এবং আবেদন শেষ হবে ১৮ ডিসেম্বর ২০২৪ বিকেল ৫টায়। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। পাশাপাশি কিন্তু আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে। যেমন ১ থেকে ৩ নং পদের জন্য ৩৩৫ টাকা আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে এবং এটা কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এখানে স্নাতক পাশ না হলে আপনারা আবেদন করতে পারবেন না। তো যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করতে পারেন। আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।